দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বাড়ি 2 দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট এটি 2 মে 2025 আছে। আর মোটামুটি দেখাবো দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি, খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বাচ্চা কিনা হচ্ছে। তবে অনেকেই জানতে চান 30 থেকে নিয়ে 50-এর ভিতরে একটু বাচ্চাগুলি দেখান। তবে আমরা এগুলা দেখার পরে আপনাদের কিছু মোটামুটি 12 মাস 1 বছর অর্থাৎ 1 লাখ টার্গেটে কিছু দেখাবো। তবে এই চাচার হাতে কিন্তু বেশ কিছু কালেকশন আছে। সালামু আলাইকুম চাচা, এতগুলি বাচ্চা কালেকশন, বেচা কিনা অবস্থা
হ্যাঁ, বেচা কিনে তো অবস্থা ভালো না।
হালত ভালো না, পাটিপত্র হালকা। দর্শক এই পাশে কিন্তু তিনটা দেখছি কাকার হাতে, আমাদের পাশের কাকার হাতে কিন্তু তিনটা।
তিনটায় 55 করে পিস,
55 করে গড় দাম
গড় দাম চারটে, মানে তামান তামান
তামান। এটা কি বাটা না এর মধ্যে কথা বলার সুযোগ আছে?
না, এর ভিতর তো আরো কথা আছে।
কত পর্যন্ত দাম দিল এটা মোটামুটি সর্বোচ্চ?
দাম দিছে 49 করে পিস।
49 করে গড়ান দাম একটা দিয়েছে, ছোট বড় সব অ্যাভারেজ 10টা। দর্শক মোটামুটি কিন্তু 50 রেটে এগুলো নিতে পারবেন। এই যে 49 করে দাম দিচ্ছে, শেষে কিন্তু হয়তো 50 50 1000 51 পর্যন্ত একটা টার্গেট রাখছে গড়ান। তারপর ওনাদের কিন্তু কালেকশনে 10টা বাচ্চা ছিল দর্শক, 4টা অলরেডি বেচা কিনে করছে, আর বাকিগুলো কিন্তু এখনো রয়ে গেল। সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু সবগুলি।
এই বাচ্চাটা কত ভাই?
এবার কাছে কিন্তু 55 চাইছে এই বাচ্চাটা। বাচ্চাগুলি কিন্তু শাহিওয়াল হাটিতে ছিল দর্শক। আমরা একটু ক্রোচ হাটিতে আপনাদের নিয়ে যাচ্ছি। এই পাশে কিন্তু 4টা রাস্তা আমাদের দেখছি। চাচা কিনলেন নাকি?
না না, বেচবো।
কেমন জোড়া চাইলেন বা দুইটা?
হ্যাঁ,
চাওয়া কেমন এগুলো?
চাওয়া তো মেলা দাম বেটা, দামে তো কয় না।
110 পর্যন্ত না বেশি আরো চাওয়া এগুলো?
না, 120 চাইছি,
20 চাইছেন। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছে মোটামুটি?
10,000।
10,000 পর্যন্ত কাস্টমার আছে দর্শক। মোটামুটি কিন্তু পারফরমেন্স ভালো বাচ্চাগুলি, পার্সেন্ট আছে কিন্তু।
পার্সেন্ট।
এই যে পায়ের পরগুলি কিন্তু সুন্দর মোটা।
হ্যাঁ,
110 পর্যন্ত কিন্তু শোনাচ্ছে। তবে আর মাঝে একটা বেচা কিনা। এই কাকার হাতে দুটা দেখি। কাকা ভালো আছেন?
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এগুলা কেমন চাইলেন কাকা?
জোড়া না একটা?
আর জোড়াই বলেন, দুটাই তো একই দেখি।
জোড়া আছে 115।
115 চাইছেন। আর সর্বোচ্চ কত পারেন দাম আজকের?
বলতেছে 95।
মোটামুটি আশা কেমন বেচা কিনা ছিল? টার্গেট কাকা
100 হইলে
100-র ভিতরে। দর্শক এই দুটি কিন্তু 100 আর এই দুটি 110। এগুলো একটু পারফরমেন্স ভালো দর্শক, বাচ্চা দুটি পার্সেন্টে ভালো। সবগুলি কিন্তু 50 রেটেই হয়ে গেল। আমরা একটু বড় সাইজগুলি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ আমরা কিন্তু বড় হাটির দিকে একটু চলে আসলাম দর্শক, সাইজে যেখানে একটু বড় ব্যাপক কিন্তু একটা চট পরে দেখছি এখানে দেখাশোনা চলছে কিন্তু। হাও হাও চাচা ভালো আছেন? হ্যাঁ, এই যে চাচার কালেকশন দারুণ একটা কিন্তু বাচ্চা। কেমন দাম দিল কাকা মোটামুটি? এই হাও, এত কি মহামারী শুরু গেল দেখছি। হ্যাঁ, টার্গেট কেমন ছিল কাকা ঘরে এটা? বিশের ভিতর, বিশের ভিতর কিন্তু একটা মাপ শোনা যাচ্ছে না দর্শক। ভালো ভালো কিন্তু বাচ্চা আছে কিছু, এই যে একটা বাধা আছে, আমরা একটু ভিতরে যাচ্ছি আপনাদের নিয়ে। এগুলো সাইজে বড় দর্শক, মোটামুটি কিন্তু দারুণ কোয়ালিটির বাচ্চা সব। এই যে বেশ কিছু কিন্তু আমদানি আছে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কিনে আজকে?
বেশি এটা এটা আছে ভাই,
শেষে একটা রয়ে গেল। এগুলা বয়স কিন্তু মোটামুটি 1 বছর করে আসবে দর্শক, একটু কমও হতে পারে। কেমন চাইলেন বাজারে এটা?
দাম 105 চাই ভাই,
105। আর সর্বোচ্চ কত বলে?
86 বলে।
86 পর্যন্ত দাম দিয়েছে। 86-তে দিলেন না, কেমন টার্গেট রাখছিলেন?
90 পার হলে
90 প্লাস এই বাচ্চাটি কিন্তু দর্শক। ভাইটা কত এটা? 80 চাওয়া দাম। এটিও মোটামুটি কিন্তু 1 বছরের। হ্যাঁ দিল ভাই, ভালো আছেন? দেন তো দাম, দেন তো এটা কত চাই?
60 কইছি ভাই, আর
60 বাচ্চা দেয়, এই বাচ্চা দিবে না তো।
60 65 টার্গেট হয় 70 ভাই।
শেষ চাওয়া দাম 70 দর্শক, 60 পর্যন্ত কিন্তু বলছি, 60 কিন্তু এই বাচ্চা হবে না, একটু প্লাস যাইতে হবে। হ্যাঁ ভাই,
গরু নিয়ে আছে গরু
কত চাই কাকারা?
100।
100। কেমন দাম দিল কাকা এটা মোটামুটি?
বেচা কথা কও। দাম কত? 90 92। 90 90।
90 92। তাহলে 100-র মাঝামাঝি একটা মাপ, তাই না বেচা কিনে? না এগুলো দেরি আছে, বাচ্চা না, এগুলো কেবল 15 মাস তো বয়স হবে না, মোটামুটি 15 মাস বয়সের বাচ্চা ধরা যাবে দর্শক এগুলো। আর আমদানিটা কিন্তু চোখ জুড়ানো, প্রচুর আমদানি আছে, ক্লোজ বাচ্চা ছোট বড় সব মিলিয়ে। শুরুর দিকে মোটামুটি একটা ছোটগুলি আমরা ধারণা নিয়েছি, আর এগুলো সবগুলি কিন্তু মোটামুটি লোডের উপযোগী দর্শক, এখনো কিন্তু দাঁতে আসেনি। এই যে একটা বাচ্চা, চাচা কত বললেন বা?
এটার দাম বাবা 20 চাইছি, 20।
ও আপনারই না? আমি মনে করছিলাম দাম দিচ্ছেন 20 চাওয়া। কত পর্যন্ত দাম পাইলেন আজকে এটা?
এই 6 7 5।
6 7 5, 1 লাখ 10-এর 10 তো প্লাস যাইতে হবে কাকা, কি বলেন? 10-এর ভিতরে দেবেন না উপরে?
হ্যাঁ,
10-এর ভিতরে দেওয়া যায় না? না চিন্তা ভাবনা করা লাগবে।
15 করে দেন যাও।
15, 15, সেই দামটা 15 চাইছি কিন্তু দর্শক। এবার হাতে একটু দেখছি, এটাই কিন্তু শৌখিন বাচ্চা, ভালো ভালো বাচ্চা আছে কিন্তু দর্শক। সালাম আলাইকুম ভাই। ভাইয়ের কিন্তু কেমন অবস্থা আজকে বেচা কিনা? খুব একবারে তো হালকা দেখি, পাটিপত্র তো দেখা যায় না।
বেচা কিনা নাই ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু লোক ঢোকার মতো কোনো পরিবেশ থাকে না, গরু কিন্তু ভরপুর থাকে। আজকে আমদানিটা কিন্তু সীমিত, যেগুলো বাচ্চা আছে এগুলো কিন্তু বেচা কিনা একটা নাই তেমন দর্শক। এই যে বাচ্চারা ভাইরাতে দেখছি, কেমন চাইছিলেন ভাই বাজার এটা? 105 চাইছেন। আর সর্বোচ্চ কেমন বলো এটা?
90 92।
90 92 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, লোড নিতে পারবে কিন্তু দর্শক বাচ্চাগুলি, পর্যাপ্ত কিন্তু লোড আসবে সেটা। 100 ভাই না আরো বেশি বেচা কিনা?
ওরকম 95 96।
95 96 ভিতরেই দেওয়া যাবে। 100 একটু ভাঙেই মাপ কিন্তু দর্শক। আর আড়াই হাটের কিন্তু থাকা একটু মুশকিল। লাস্ট টাইম কিন্তু দর্শক চলে যাওয়ার একটা ধুম পড়ে গেছে। ভাই এটা কেমন চা এটা দাদা ভাই? 125 মাত্র, এত সুন্দর বাচ্চা। দাম কেমন দিল ভাই সর্বোচ্চ? হ্যাঁ হ্যাঁ, 10 ভাঙ্গে, 10 ভাঙ্গে কিন্তু দাম দিচ্ছে। চতুর্পাশে শুধু ধাক্কা দেখে দর্শক। এই যে এই বাচ্চাগুলো কিন্তু মোটামুটি 50 ভাঙ্গে কালেকশন নিতে পারবে, দারুণ একটা কিন্তু কালেকশন হয়েছে। 45 থেকে 60-এর ভিতরে কিন্তু কালেকশন হবে এই বাচ্চাগুলি। ভালো থাকবেন এই পর্যন্ত দর্শক। ক্রস এবং ফ্রিজিয়ান হাড়ি থেকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।